এসো দেখো, সহজেই দুই অঙ্কের সংখ্যার বর্গ কীভাবে বর্গ গুণ না করি খুব সহজ পদ্ধতিতে এক মিনিটে বার করে দেবো, দেখিয়ে দিই। দেখো, ধর একটা সংখ্যা আছে এরকম পঁয়ত্রিশ, একটা দু অঙ্কের সংখ্যা, তার বর্গ বার করতে বলেছে। তাহলে আমাদের স্বাভাবিক নিয়মকে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ দিয়ে গুণ করব, তারপরে যেটা হবে। কিন্তু এখানে দেখো খুব সহজ একটা নিয়ম দেখায়। পাঁচের বর্গ আমরা সব জানি কত, পঁচিশ, আর তিনের বর্গ কত, নয়, এটা আমরা সবাই জানি। এইবার কি করব, এইবার এই দুটোকে গুণ করে দেবো। তিন আর পাঁচে গুণ করলে কত হয় পনেরো, তাকে দুই দিয়ে গুণ করব, কত হচ্ছে তিরিশ। একটা সংখ্যা বাদ দিয়ে বাকিটা বসিয়ে দেবো, এই তিরিশটা যোগ করব। দেখো পাঁচ দুই নয় আর তিনে বারো, তাহলে পঁয়ত্রিশের বর্গ কত হলো বারোশো পঁচিশ। কোনো গুণ করলাম না, খুব সহজে বেরিয়ে গেল, দেখতে পাচ্ছ। এবার একটা আর একটা উদাহরণ দিয়ে দেখায় আরও সহজ করার জন্যে, আরও প্র্যাকটিস করার জন্যে। দেখো আমি লিখছি বিয়াল্লিশ এর বর্গ করব। আর বিয়াল্লিশে বর্গ করার ঠিক একই নিয়ম, কি করব, দুইয়ের বর্গ লিখবো। দুইয়ের বর্গ কত আমরা জানি, দুই দুগুণে চার, এখানে চার না লিখে শূন্য চার লিখতে হবে, ডবল ডিজিট আমার চাই। এবার চার চারে ষোলো, এবার চারকে দুই দিয়ে গুণ করব কত হবে আট, আটকে দুই দিয়ে গুণ কত হলো ষোলো। একটা সংখ্যা বাদ দিয়ে বসাতে পেরেছি, তাহলে ষোলো। তাহলে এখানে কি হচ্ছে চার বসে গেল, ছয় সাত এক, তাহলে বিয়াল্লিশের বর্গ কত হলো সতেরোশো চৌষট্টি। দেখো আমাকে বিয়াল্লিশকে বিয়াল্লিশ দিয়ে গুণ করতে হলো না। যে কোনো এবার একটু বড় সংখ্যা দেখায়, ধরো আমি দেখালাম আটাত্তর, এর বর্গটা কিভাবে করব, ঠিক একইভাবে আটের বর্গ কত চৌষট্টি, সাতের বর্গ সাত সাতে উনপঞ্চাশ, এটা আমরা সবাই জানি। এইবার করবো কি, এই দুটোর গুণ করব, সাত আটটে কত হয় ছাপ্পান্ন, তাকে দুই দিয়ে গুণ একশো বারো। ঠিক একটা বাদ দিয়ে বসাতে বলেছি, তাহলে এক এক দুই বসে গেল, যোগ করব, দেখো চার ছয় দুই আট, নয় একে দশে শূন্য, হাতে এগুলো এক, চার একে পাঁচ একে ছয়, তাহলে আটাত্তর বর্গ হলো ছ হাজার চুরাশি। আরও একটা বড় সংখ্যা দেখিয়ে দিই, ধরো এরকম পঁচাশি আছে, এবার পঁচাশির বর্গ কী করব, যত বড় সংখ্যা গুণ করতে আমার বেশি সময় লাগবে, দেখো এটা টুক করে হয়ে যাবে। পঁচিশ পাঁচের বর্গ, আটের বর্গ কত চৌষট্টি, গুণ করব পাঁচ আটটে চল্লিশ, তাকে ডবল করে দাও আশি, একটা বাদ দিয়ে বসাও শূন্য আট, যোগ করে দাও, দেখো হয়ে যাবে পাঁচ দুই আট চার বারো দুই, হাত থাকলে এক সাত, তাহলে পঁচাশি বর্গ কত হলো বাহাত্তর পঁচিশ, সাত হাজার দুশো পঁচিশ। এইভাবে আমি যে কোনো দু অঙ্কের ডিজিটের বর্গ গুণ না করেই বার করতে পারবো, খুব সহজেই করা যাবে। এমনি অঙ্কেতেও করতে পারবো, কম্পিটিশান অঙ্ক যেখানে তাড়াতাড়ি অঙ্ক করতে হয় সেখানেও করা যাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম আরও বহু অঙ্কের সোজা সোজা নিয়ম দেখার জন্য।